হার্ট অ্যাটাক হলেই এই চারটা ট্যাবলেট একসাথে ভেঙে গুঁড়া করে খাইয়ে দিন। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই চার টাকার চারটা ট্যাবলেট কিভাবে আপনার জীবন হার্ট অ্যাটাকের ক্ষেত্রে বাঁচাতে পারে বা বাঁচাতে অনেক বেশি সক্ষমতা প্রদান করে। তো সেক্ষেত্রে আমাদের জেনে নিতে হবে যে হার্ট অ্যাটাকটা কি। চলুন সহজ ভাষায় জেনে নিই হার্ট অ্যাটাক বলতে সাধারণত কি বোঝায়। এই দেখেন, এটা হচ্ছে আপনার একটা নর্মাল একটা হার্ট, আমাদের একটা সুস্থ একটা সবল মানুষের একটা হার্ট হচ্ছে নর্মালি আমাদের এরকমই থাকে। তো যখন আমরা হচ্ছে অতিরিক্ত তৈলাক্ত খাবার, আমাদের হচ্ছে জেনেটিক্যালি কারোর না কারোর হচ্ছে হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, বাবা মায়ের, অথবা আমাদের হচ্ছে একটা ছোটবেলা থেকে হচ্ছে জাঙ্ক ফুড, তারপর হচ্ছে তেল চর্বিযুক্ত খাবার খেয়ে খেয়ে যখন আমরা খেতে থাকি তখন কি হয়, তখন আমাদের হার্টের চারপাশে যেরকম চর্বি জমে, তেমনি আমাদের হার্টের একটা আর্টারি আছে যেটাকে রক্তনা, বাংলায় রক্তনালী বলে, যেটার নাম হচ্ছে করোনারি আর্টারি, যেটা দিয়ে কি হয় হার্টের মধ্যে ব্লাড সাপ্লাই হয়, যার ফলে হার্ট হচ্ছে নিউট্রিশন পায়, হার্ট হচ্ছে পাম্প করতে পারে তখন যখন নিউট্রিশনগুলো পায়। এই যে আর্টারি, করোনারি আর্টারি, এটা হচ্ছে একটা সুস্থ মানুষের করোনারি আর্টারি। দেখেন একদম নর্মালি ভিতরে কোনো ধরনের কিছু নাই, কোনো ফ্যাট নাই, কিছু নাই, একদম ক্লিয়ার কাট, খুব সুন্দরভাবে রক্ত প্রবাহিত হয়, হার্টের মধ্যে যায়, হার্টকে হচ্ছে নিউট্রিশন দেয়, হার্ট হচ্ছে তারপর পাম্প করতে পারে। ওকে, ঠিক। কিন্তু যখন হচ্ছে আমরা আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন না করি, আমরা হাঁটাচলা কম করি, এক্সারসাইজ কম করি, তৈলাক্ত খাবার খাই, এই অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে এই চর্বিগুলো আমাদের শরীরের বিভিন্ন অর্গানে জমতে থাকে। ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে জমা শুরু করে এই চর্বিগুলা, সেটা হচ্ছে এই করোনারি আর্টারি। আর্টারিটা আগে এরকম ছিল, কিন্তু ধীরে ধীরে চর্বি জমার ফলে এটা এরকম হয়ে গিয়েছে। অর্থাৎ তার ভিতরে যে জায়গাটা দিয়ে রক্ত প্রবাহিত হইতো আগে, ঠিক আছে, আগে যে জায়গাটা দিয়ে রক্ত প্রবাহিত হইতো সেই জায়গাটা আস্তে আস্তে সরু হয়ে গিয়েছে, দেখেন চর্বি জমার ফলে। ঠিক যার ফলে আমাদের হার্টও ধীরে ধীরে কম রক্ত সরবরাহ পাচ্ছে, আস্তে আস্তে হার্ট কম পাম্প করতে পারতেছে। তখন হচ্ছে আমাদের সাধারণত উচ্চ রক্তচাপও দেখা যায়, আরো বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। কিন্তু এখনো কিন্তু পুরোপুরি জায়গাটা ব্লক হয় নাই, এটা কিন্তু এখনো ভালো আছে। কিন্তু একসময় কি হয়, হঠাৎ করে এটা বড় হতেই থাকে হতেই থাকে, এখান থেকে এখান থেকে শুরু করতে করতে এটা এতটুকু পর্যন্ত যখন ব্লক হয়ে গেল, তখন কি হয়, একসময় এইটা রাপচার হয়ে যায়, মানে এটা হচ্ছে ছিঁড়ে যায়, ফেটে যায়। যখনই এটা ফেটে যায় তখন কি হয়, আমাদের চারপাশে এই যে রক্ত প্রবাহ যেটা, ওইটা হচ্ছে ব্যাঘাত ঘটা শুরু হয়। এটা অনেক আগে থেকেই ব্যাঘাত ঘটা শুরু করেছে, কিন্তু যখন এটা রাপচার হয়ে যায়, সঙ্গ ছিঁড়ে যায়, ঠিক তখনই আমাদের বডির একটা মেকানিজম আছে যেখানে কোনো জায়গার যদি বডির ভিতরে ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আমাদের রক্তকণিকাগুলা তার চারপাশে এসে রক্তটাকে বন্ধ করার চেষ্টা করে। তখনই আমাদের এটার ভিতর দিয়ে যে রক্ত প্রবাহিত হচ্ছে তার ভিতরের রক্তকণিকাগুলা এই রাপচারের চারপাশে আসে জমা হওয়া শুরু করে, যার ফলে কি হয়, এখানে ক্লট হওয়ার সৃষ্টি হয়। হুম, হইতে কি হবে, তো একটা জায়গাতে যখন এইভাবে রক্তকণিকাগুলো আসতেছে, এমনিতে আগে, আগে জায়গাটা ছোট ছিল, সরু ছিল, এই আপনার চর্বির কারণে ছিঁড়ে গেছে। এই ছিঁড়া জায়গাটাকে বন্ধ করার জন্য রক্তকণিকাগুলো চারপাশে এসে জমা হইতেছে, হওয়ার ফলে কি হচ্ছে, এই জায়গাটা পুরোপুরি একদম ব্লক হয়ে গেছে, আস্তে আস্তে ব্লক হয়ে যাচ্ছে, ঠিক আছে। ঠিকই যখন ব্লক হয়ে যাচ্ছে বা ব্লক হয়ে যায় তখন কি হয়, আমাদের হার্টের মধ্যে কিন্তু পুরোপুরি রক্তটা পৌঁছায় না, যার ফলে হার্টের যে মাসেলগুলো আছে সে নিউট্রিশন পায় না। যখন একটা জিনিস খাবার না পায় তখন কি হয়, সেই জিনিসটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় বা মারা যায়। তো ওইভাবে হচ্ছে আমাদের হার্টের যে মাসেলগুলো আছে আস্তে আস্তে মারা যায়, যার ফলে কি হয়, হার্ট অ্যাটাক যেটা হচ্ছে আমরা দেখতে পাই, তো বুকে ব্যথা যেটা শুরু হয়। তো যখন এই জিনিসটা রাপচার হয়ে যায় আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সিমটম দেখা যায়, হার্ট অ্যাটাকের সিমটমগুলো, যেটা আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। সিমটমগুলো কি ছিল, বুকের মধ্যে হচ্ছে পাথর চাপা ব্যথা, আমি আরেকবার বলে দিচ্ছি, পাথর চাপা বুকে ব্যথা, মনে হবে আপনার বুকের ভিতর উপর কেউ একটা পাথর দিয়ে রেখেছে, এবং ব্যথাটা হচ্ছে আপনার হাতে, তারপরে হচ্ছে ঘাড়ে, পিঠে, চোয়ালে ছড়িয়ে যাবে, সাথে হচ্ছে আপনার শ্বাসকষ্ট থাকতে পারে, আপনি হাঁটাহাঁটি করলে ব্যথাটা বেড়ে যায়, সাথে হচ্ছে আপনার বমি, বমি বমি ভাব, এই জিনিসগুলো থাকতে পারে, তীব্র ঘাম হতে পারে। যখন আপনার এই লক্ষণগুলো দেখা দিল, আপনার হচ্ছে আগের থেকে হচ্ছে উচ্চ রক্তচাপের একটা হিস্ট্রি ছিল, অথবা আপনি উচ্চ রক্তচাপের ওষুধ খাইতেন, তখনই আপনি মনে করবেন যে আপনার হার্ট অ্যাটাক শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার এই জায়গাটা রাপচার হয়ে গিয়েছে, এখানে এসে রক্তকণিকাগুলো জমা শুরু করেছে। এখনো পুরোপুরি ব্লক হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে ব্লক হয়ে যেতে পারে, কিন্তু নর্মালি সাধারণত ব্লকটা ধীরে ধীরে হয়। তো সেই সময় যদি আপনি এই এক টাকা দামের যে ট্যাবলেটগুলো আছে আপনি যদি আপনার বাসায় রেখে দেন, চারটা ট্যাবলেটকে একসাথে ভেঙে গুঁড়া করে, এরকম গুঁড়া করে যদি খাইয়ে দেন আপনি অথবা আপনার বাবা মা যেই থাকুক, যার এই রোগ সিমটমটা দেখা দিয়েছে, লক্ষণগুলো দেখা দিয়েছে, তাকে খাইয়ে দেন, সাথে সাথে তখন এই কাজটা কি করে, এটা হচ্ছে ম্যাজিকের মতো একটা কাজ করে। ম্যাজিকের মতো কাজ করে বলতে এই যে জায়গাটার মধ্যে ক্লটটা যে জমে গেছে সেটাকে তো সে রিজলভ করতে পারবে না, মানে সেটাকে হচ্ছে সে সরাই ফেলতে পারবে না, মানে আগে যে প্লাকটা ছিল চর্বিটা ওটাকে সে সরাইতে পারবে না, কিন্তু এই যে ক্লটটা জমা হয়েছে পরবর্তীতে ছিঁড়ে যাওয়ার ফলে যে রক্তকণিকাগুলো এসে জমা হয়েছে, এই রক্তকণিকাগুলাকে জমা করতে বাধা দেয়। অর্থাৎ এই ওষুধটা যখনই আপনি দিবেন, খাওয়াবেন রোগীকে, এই যে জমাট বাধাটা এটার বাঁধবে না। হ্যাঁ, যার ফলে আমার আগের যে সরু জায়গাটা ছিল, ঠিক আছে, আমার আগের যে একটা সরু জায়গা ছিল, এই যে এই সরু জায়গাটা দিয়ে কিন্তু আগে রক্ত যাইতো, যার ফলে কিন্তু রোগীর হার্টে এখনো রক্ত যাচ্ছিল, রোগী মোটামুটি ভালো ছিল, কথাবার্তা বলতে পারতেছিল, চলাফেরা করতে পারতেছিল। তো ঠিক এই রক্ত প্রবাহটা কিন্তু চলতে থাকে।
কিন্তু যেহেতু এই জায়গাটা ছিঁড়ে গেছে, রাপচার হয়ে গেছে, জায়গাটা কিন্তু আগের মতো স্মুথ না। যেহেতু উপরে একটা জায়গা ছিঁড়ে গেছে, আপনার হাতেও যদি একটু ছিলে যায় সেটা কিন্তু স্মুথ থাকে না। এখন যেরকম আমাদের স্কিনটা স্মুথ থাকে ওরকম স্মুথ না, কেটে গেলে বা ছিঁড়ে গেলে একটু এবড়ো থেবড়ো হয়ে যায়। ওই যে এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, ওইটা যাতে একটু স্মুথ থাকে, ওই ওয়ালটা যাতে একটু স্মুথ থাকে, ওইটার জন্য হচ্ছে আরও একটা ট্যাবলেট খেয়ে খেতে হয়, সেটার নাম হচ্ছে রোসুভাস্ট্যাটিন, যেটাকে আপনি বাজারে রোসুটিন অথবা রোসুবা এই নামে পাইতে পারেন। যেটা হচ্ছে রোসুবা আপনি টোয়েন্টি অথবা রোসুভাস্ট্যাটিন টোয়েন্টি মিলিগ্রাম আপনি খেয়ে নেবেন। খাওয়ার ফলে এই যে এবড়ো থেবড়ো জায়গাটা, এটা হচ্ছে আপনার একটু স্মুথ থাকবে, ইনফ্লামেশনটা কমে যাবে। আপনার কোলেস্ট্রল আগে থেকে বেড়ে বেশি না থাকলেও এইটার কারণে হচ্ছে আপনার এই জায়গাটা একটু স্মুথ হয়ে যাবে, ইনফ্লামেশনটা কমে যাবে। এবং এই যে আপনি আপনার বাসার মধ্যে এই জিনিসটা করে ফেললেন, এই চারটা ট্যাবলেট খেয়ে নিলেন, এই হচ্ছে রোসুভাস্ট্যাটিন একটা আপনি হচ্ছে খেয়ে নিলেন, এর ফলে আপনার কিন্তু সার্ভাইভাল রেটটা, আপনার বাঁচার যে রেটটা, সেটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো আমরা কিন্তু তখন একটা সময় পেয়ে যাই, আপনি যখন আমাদের হসপিটালে আসেন, যে আপনাকে বাঁচানোর ক্ষেত্রে বা অন্য অন্য আপনাদের যেই ধরনের আমরা চিকিৎসা according to the patient and according to the disease আমরা কিন্তু ওইটাকে ট্রিট করি। তো আমাদের কাছে হাতে একটা কিন্তু সময় পেয়ে যায় এবং আপনারও বাঁচার সম্ভাবনাটা আরও বেড়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন যে কেন আপনি এই চারটা ট্যাবলেট খাবেন, এগুলোকে আপনি কেন ঘরে রাখবেন আর কারা বেশিরভাগ রাখবেন, যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ আছে অথবা যাদের ফ্যামিলিতে কারোর হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে অথবা কেউ কখনো উচ্চ রক্তচাপ মাপেন নাই, হ্যাঁ আপনারা হচ্ছে ব্লাড প্রেশার মাপেন নাই, কখনোই আপনি মাপেন না, হঠাৎ করে এই ধরনের সিমটমগুলো দেখা দিয়েছে, আপনি কিন্তু এই চারটা ট্যাবলেট আর এটা খেয়ে কিন্তু আসতে পারেন। কিন্তু একটা ক্ষেত্রে আপনারা খাবেন না। কোন ক্ষেত্রে আপনারা খাবেন না? যদি দেখেন রোগী হচ্ছে আপনার অজ্ঞান হয়ে যদি পড়ে যায়, তার যদি কোনো ধরনের বুকে ব্যথা না থাকে, সেক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপের রোগীরা এই ট্যাবলেটটা খাবেন না। সেক্ষেত্রে আপনার হাসপাতালে আসবেন, আমরা হচ্ছে রোগীর অবস্থা দেখে সেই ধরনের চিকিৎসা দিব। আশা করি বোঝা গিয়েছে। যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন আমাকে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আর এরকম ইনফরমেটিভ আর ভিডিও পেতে আমার Dr Joy your doctor চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।